বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে সামনেই রয়েছে আমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা। তো থার্ড সেমিস্টারের ক্ষেত্রে দর্শন একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকের টার্গেট থাকে আমরা দর্শনে একশোতে একশো পাবো। তো এবার যেহেতু আমাদের সেমিস্টার সিস্টেম, সেহেতু স্বাভাবিকভাবে আমাদের ফোরটি মার্কস কিন্তু এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং তোমরা জানো যে তোমাদের জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল টিচারদের দিয়ে স্পেশাল কোশ্চেন শেয়ার করছি। তো সেই হিসেবে আজ আমরা দর্শন থেকে ইম্পর্টেন্ট ফোরটি কোশ্চেন শেয়ার করবো, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার মতো। তার সঙ্গে অবশ্যই আমরা প্রশ্ন মডেল বা কোথা থেকে কি নম্বর আসবে সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তো স্বাভাবিকভাবে দর্শন থার্ড সেমিস্টারে আমাদের দুটো পার্ট রয়েছে, একটা ইউনিট ওয়ান এবং একটা হচ্ছে ইউনিট টু। তো ইউনিট ওয়ানের মধ্যে আমাদের রয়েছে অধিবিদ্যা সাধারণ ধারণা, ভারতীয় এবং পাশ্চাত্য যে বিষয়টা রয়েছে। তো স্বাভাবিকভাবে এই পার্টটার মধ্যে আমাদের দ্রব্য রয়েছে, কার্যকারণ তত্ত্ব রয়েছে এবং মন ও দেহের সমস্যা। এই তিনটি অধ্যায় থেকে মোট বারো মার্কের প্রশ্ন আসবে এবং বেদান্ত থেকে আমাদের আট মার্কের প্রশ্ন আসবে। এই মোট অধিবিদ্যা সাধারণ ধারণা বা ভারতীয় এবং পাশ্চাত্য যে বিষয়টা রয়েছে এখান থেকে কিন্তু আমাদের কুড়ি মার্কের প্রশ্ন আসবে। স্বাভাবিকভাবে ইউনিট টু আমাদের রয়েছে, যেটা নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্র দর্শন। তো এই যে অংশটা রয়েছে এই অংশ থেকে আমাদের কুড়ি মার্কের প্রশ্ন আসবে। তার মধ্যে আত্মহত্যা এবং কৃপা হত্যা, পরিবেশ নীতিবিদ্যা থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসবে এবং সমাজ ও রাষ্ট্র দর্শন থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসবে। তো এই হলো আমাদের ওভারঅল কোশ্চেন প্যাটার্ন, যে কোথা থেকে আমাদের কি প্রশ্ন আসতে চলেছে। তো আমরা স্পেশাল ফোরটি তোমাদের সামনে তুলে ধরছি, যে প্রশ্নগুলো ভাইটাল এবং প্রশ্নগুলো একটু দেখে রাখো। আশা করি এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তো যারা বইটাকে খুঁটিয়ে পড়বে, এবং আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকও কিন্তু তোমাদের সামনে নোট শেয়ার করেছি, প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, কখনো ষাটটে প্রশ্ন, কখনো বা একশো প্রশ্ন, কখনো বা আশি প্রশ্ন, এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে শেয়ার করেছি। যে প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা ওর মধ্যে থেকেই পাবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো। এবার চলো আমরা দেখে নিই আজকের প্রশ্নটা এবং তার সঙ্গে অবশ্যই উত্তরগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে নিজেরা কেমন জায়গায় দাঁড়িয়ে আছো সেটাও বুঝতে পারবে বা আমাদের প্রশ্ন কেমন হতে চলেছে সেটাও কিন্তু বুঝতে পারবে। সম্পূর্ণ প্রশ্ন মডেল অনুসারেই তোমাদের সামনে এই প্রশ্ন করা এবং এখান থেকে একাধিক প্রশ্ন পরীক্ষা আসবে, এটাও আমরা মোটামুটি নিশ্চিত রূপেই বলতে পারি, কারণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়েই কিন্তু এই সংকলন। প্রথম প্রশ্ন, সাবস্ট্যান্স শব্দটি কোন ল্যাটিন শব্দ এসেছে? এখানে রয়েছে, দেখো এখানে যে অপশানগুলো রয়েছে, সাবস্টেনশন, সাবস্টেন্টিয়া, সাবস্টেনিয়া, আর একটা হচ্ছে সাবস্টেকনি কি টেকনিসিয়া। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সাবস্টেকনিয়া, অর্থাৎ খ দাগ যেটা রয়েছে এটা কিন্তু উত্তর। দ্বিতীয় প্রশ্ন, লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে? শক্তি, গুণ, গতি নাকি বিস্তৃতি? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে গুণ। লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে? উত্তর হচ্ছে গুণের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, সামান্য বা ধারণাকে দ্রব্য কি বলেছেন? অ্যারিস্টটল, প্লেটো। সামান্য বা ধারণাকে দ্রব্য কে বলেছেন? অ্যারিস্টটল, প্লেটো, হেগেল নাকি থেলস? উত্তর হচ্ছে প্লেটো। পরবর্তী প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সামান্য ও বিশেষের সংযোগে যে গুণ সমন্বিত বিশিষ্ট সত্তা গঠিত হয় তাই প্রকৃত দ্রব্য, একথা কে বলেছেন? অ্যারিস্টটল, প্লেটো, স্টক নাকি স্পিনোজা? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটল যে অর্থে দ্রব্য বলেছেন তা হলো মুখ্য অর্থ, গৌণ অর্থ, জাতীয় অর্থ নাকি সার ধর্ম অর্থ? উত্তর হচ্ছে মুখ্য অর্থ।
পরবর্তী প্রশ্ন, দ্রব্য স্বয়ংভূ, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ, একথা কে বলেছেন? লক, ডেকার্ত, হিউম নাকি স্পিনোজা? উত্তর হচ্ছে ডেকার্ত। পরবর্তী প্রশ্ন, কারণ হলো কার্যের, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ হলো কার্যের শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা, শর্তান্তরহীন পরবর্তী ঘটনা, শর্তাধীন পূর্ববর্তী ঘটনা নাকি কোনোটিই নয়? প্রশ্নগুলো পড়বে, ভালো খুঁটিয়ে পড়বে, তারপরে উত্তর করবে। উত্তর হচ্ছে শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা, শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা। পরবর্তী প্রশ্ন, কারণ হলো কার্যের শর্তহীন নিয়ত পূর্বগামী ঘটনা, এই কথাটা কে বলেছেন? মিল, হিউম, লক নাকি বার্কলে? প্রশ্নটা দেখে নাও, কারণ হলো কার্যের শর্তহীন নিয়ত পূর্বগামী ঘটনা, এ কথা কে বলেছেন? মিল, হিউম, লক নাকি বার্কলে? উত্তর হচ্ছে মিল। পরবর্তী কোশ্চেন, কার্যকারণের ধারণা হলো সহজাত, এ কথা কে বলেছেন? মিল, কান্ট, হিউম নাকি বুদ্ধিবাদীরা? উত্তর হচ্ছে বুদ্ধিবাদীরা। পরবর্তী প্রশ্ন, ডেকার্তের দেহ ও মনের সম্পর্ক কেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কি নামে পরিচিত? উপলক্ষ্যবাদ, দ্বৈতবাদ, উপবস্তুবাদ নাকি সমান্তরালবাদ? উত্তর হলো দ্বৈতবাদ। পরবর্তী প্রশ্ন, স্পিনোজার দ্রব্যতত্ত্বের সার কথা হলো দেহ সমান মন সমান ঈশ্বর, দেহ সমান ঈশ্বর, মন সমান ঈশ্বর, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। উত্তর হচ্ছে দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। পরবর্তী প্রশ্ন, লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু কি? বিশুদ্ধ চিৎ পরমাণু জড়দ্রব্য, দেহ, ঈশ্বর নাকি মন? উত্তর হচ্ছে ঈশ্বর। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থে বেদান্ত দর্শনকে সর্বদর্শন শিরোমণি বলে অভিহিত করা হয়? রামানুজের বেদান্ত সংগ্রহ গ্রন্থে, মাধবাচার্যের সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে, মধ্য মাধ্বাচার্যের মধ্যভাষ্য গ্রন্থে নাকি বাদরায়ণের ব্রহ্মসূত্র গ্রন্থে? উত্তর হচ্ছে মাধবাচার্যের সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, বেদের কর্মকাণ্ডে বলা হয় বেদের কর্মকাণ্ড বলা হয় আরণ্যক ও উপনিষদকে, উপনিষদ ও ব্রাহ্মণকে, সংহিতা ও ব্রাহ্মণকে, সংহিতা ও আরণ্যককে। বেদের কর্মকাণ্ড বলা হয় সংহিতা ও ব্রাহ্মণকে। পরবর্তী কোশ্চেন, বেদের অন্তিম অংশের নাম কি বা বেদের শেষ অংশের নাম কি? সংহিতা, উপনিষদ, ব্রাহ্মণ নাকি আরণ্যক? উত্তর হচ্ছে উপনিষদ। প্রস্থানত্রয় কি? শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান ও ন্যায় প্রস্থান, শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান ও যুক্তি প্রস্থান, স্মৃতি প্রস্থান। দেখো শ্রুতি আর স্মৃতি প্রশ্নগুলো কিন্তু এরকম গুলিয়ে দেবে, খুব সাবধান। স্মৃতি প্রস্থান, ব্রহ্মপ্রস্থান ও ন্যায় প্রস্থান নাকি ন্যায় প্রস্থান, ধর্মপ্রস্থান ও শ্রুতি প্রস্থান? উত্তরটা কী হবে? শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান এবং ন্যায় প্রস্থান, অর্থাৎ প্রথমটা। পরবর্তী প্রশ্ন, অথর্ববেদের অন্তর্গত উপনিষদ হল মুন্ডক, প্রশ্ন ও ঐতরেয় উপনিষদ, মুন্ডক, ছান্দোগ্য ও ঈশ উপনিষদ, প্রশ্ন, মুন্ডক ও মাডুক্য উপনিষদ মান্ডুক্য উপনিষদ নাকি বৃহদারণ্যক, প্রশ্ন ও মুন্ডক উপনিষদ? উত্তর হচ্ছে প্রশ্ন, মুন্ডক ও মাডুক্য উপনিষদ।
পরবর্তী প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রবর্তক কে? শঙ্করাচার্য, গৌড়পাদ, গৌ তারপর হচ্ছে মহর্ষি বাদরায়ণ। উত্তরটা হচ্ছে মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্রে গ্রন্থের রচয়িতা কে? রামানুজ, মহর্ষি বাদরায়ণ নাকি রামানুজ? এখানে ডবল রিপিট হয়ে গেছে, তো উত্তরটা হচ্ছে মহর্ষি বাদরায়ণ। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মসূত্রের মোট সূত্রের সংখ্যা কত? চারশো চুয়াল্লিশ, ছশো ছেষট্টি, পাঁচশো পঞ্চান্ন নাকি তিনশো তেত্রিশ? উত্তর হচ্ছে পাঁচশো পঞ্চান্ন। ইংরেজি সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Peter Singer, Immanuel Kant, Emile Durkheim, Thomas Brown. উত্তর হলো থমাস ব্রাউন। পরবর্তী প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের লেখক কে? Plato, Homer, Aristotle, Socrates. উত্তর হচ্ছে হোমার। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? পরার্থবাদী আত্মহত্যা, অধঃপতনজনিত আত্মহত্যা, অহংবাদী আত্মহত্যা নাকি অদৃষ্টবাদী আত্মহত্যা? উত্তর হচ্ছে পরার্থবাদী আত্মহত্যা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধির কত নম্বর ধারা অনুযায়ী আত্মহত্যাকে দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য করা হয়েছে? দুশো বিয়াল্লিশ, তিনশো নয়, তিনশো তেইশ নাকি তিনশো চল্লিশ? উত্তর হচ্ছে তিনশো নয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন দেশে কৃপা হত্যা বা ইউথেনেসিকে বৈধ বলে স্বীকার করা হয়? আমেরিকা, কানাডা, ভারত নাকি নেদারল্যান্ড? উত্তর হচ্ছে নেদারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা হলো তাত্ত্বিক নীতিবিদ্যার শাখা, ব্যবহারিক নীতিবিদ্যার শাখা, মৌখিক নীতিবিদ্যার শাখা নাকি লিখিত নীতিবিদ্যার শাখা? উত্তর হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পরবর্তী প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা একটি স্বতন্ত্র শাখা হিসেবে স্বীকৃতি পায় উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো তিয়াত্তর নাকি উনিশশো সত্তর খ্রিস্টাব্দে? উত্তর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এনভায়রন শব্দটি একটি এনভায়রন শব্দটি একটি গ্রিক, ফরাসি, ল্যাটিন নাকি ইংরেজ শব্দ? এনভায়রন একটি ফরাসি শব্দ। পরবর্তী প্রশ্ন, জগতের নিয়ত পরিবর্তনশীল তত্ত্বটি ব্যাখ্যা করেছেন হেরাক্লিটাস, থেলস, অ্যারিস্টটল নাকি ডেমোক্রিটাস? উত্তর হেরাক্লিটাস। মানুষ ও প্রকৃতির সম্বন্ধটি হল ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্ক, নিরপেক্ষ সম্বন্ধ, পরস্পরের সাপেক্ষ সম্বন্ধ নাকি আন্তঃসম্পর্ক? উত্তর হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ। সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব ও দর্শনের মিলনস্থল, এটি কার মত? John Stuart Mackenzie, P Gisbert, Plato নাকি অ্যারিস্টটল? উত্তর হচ্ছে পি গিসবার্ট। সোসাইটি গ্রন্থটির লেখককে ম্যাকিয়াভেলি, ডিডি র্যাফেল, ম্যাকাইভার ও পেজ নাকি অ্যারিস্টটল? উত্তর ম্যাকাইভার ও পেজ। ইংরেজি কমিউনিটি শব্দটি কোন ফরাসি শব্দ থেকে নিঃসৃত হয়েছে? কমিউনিটি, কমিউনিটি বানানগুলো দেখো তাহলে বুঝতে পারবে, উচ্চারণ সবই একরকম, উচ্চারণের বানানটা ভালো করে মনে রাখবে, C O M M U N A U T E, U T E, community, ঠিক আছে। কোন সম্প্রদায়ের ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক পরোক্ষ এবং বাহ্য? কৃষক, শিকারী, বৃহৎ নাকি ক্ষুদ্র? উত্তর হচ্ছে বৃহৎ সম্প্রদায়। সম্প্রদায় হয় বেড়ে চলে এবং সামনের দিকে এগিয়ে চলে অথবা তা পিছিয়ে পড়ে, একথা কোন দার্শনিকের? ম্যাকাইভার, নিউমেয়ার, পেজ নাকি জন স্টুয়ার্ট ম্যাকেঞ্জি? উত্তর হচ্ছে নিউমেয়ার। পরবর্তী প্রশ্ন, কোন সাধারণ কোনো সাধারণ উদ্দেশ্য বা লক্ষ্য পূরণের জন্য একত্রিত হওয়াকে কি বলা হয়? সমাজ, প্রতিষ্ঠান, সম্প্রদায় নাকি সংঘ? উত্তর হচ্ছে সংঘ।
শিশুর কাছে কোনটি প্রাথমিক সম্প্রদায়? পরিবার, সমাজ, প্রতিষ্ঠান, রাষ্ট্র। উত্তর হচ্ছে পরিবার। সংঘ সমিতির লক্ষ্য সাধনের উপায় কি? অনুষ্ঠান, প্রতিষ্ঠান, লোকাচার, লোকনীতি, প্রথা, আচার নাকি সমাজ সম্প্রদায়? উত্তর অনুষ্ঠান, প্রতিষ্ঠান। স্টেট শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? স্টেট, এই যে বানানগুলো দেখতে হবে। উত্তর হচ্ছে status, S T A T U S. পরবর্তী প্রশ্ন, একটি স্থায়ী সংঘের উদাহরণ কি? ফুটবল ক্লাব, পরিবার, নাট্য সমিতি নাকি রাষ্ট্র? স্থায়ী সংঘের উদাহরণ হলো রাষ্ট্র। দুটো প্রশ্ন এক্সট্রা রয়েছে। আর রাষ্ট্রের আদর্শ রাষ্ট্রের কটি উপাদান? চারটি। কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? সরকারকে। তো এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতেও পেতে চলেছো। প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই টাইপসের প্রশ্ন যদি আরও কিছু চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ।